আর এই আরজিকর কাণ্ডের আবহেই রাজ্যে চিকিৎসক বদলি, 43 জন চিকিৎসককে বদলি করলো স্বাস্থ্য ভবন। চিকিৎসক বদলিতে তোপ বিজেপির, চিকিৎসকদের ভয় দেখাতেই এই মরিয়া উদ্যোগ, প্রশ্ন তুলছে বিজেপি। অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে স্বাস্থ্য ভবনের তরফ থেকে এবার 43 জন চিকিৎসক তাদেরকে অন্যত্র পাঠিয়ে দেওয়া হলো। এই চিকিৎসকদের কি কারণে বদলি করা হলো, কেন তাদেরকে অন্যত্র সরানো হলো, সেই প্রশ্নই তোলা হচ্ছে বিজেপির তরফে। আরজিকর কাণ্ড নিয়ে যখন একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে এবং সেই আরজিকর কাণ্ডের আবহেই রাজ্যে চিকিৎসকদের বদলি করা হলো, একজন দুজন নয়, 43 জন চিকিৎসক তাদেরকে বদলি করলো স্বাস্থ্য ভবন। চিকিৎসক বদলিতেই তোপ দেগেছে বিজেপি, চিকিৎসকদের ভয় দেখাতেই কি এই মরিয়া উদ্যোগ, প্রশ্ন তুলেছে বিজেপি। বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। দীপ্তিমান, এই যে 43 জন চিকিৎসক তাদেরকে হঠাৎ করে অন্যত্র বদলি করা হলো, কি কারণে তাদের এই বদলি কি জানা যাচ্ছে, এবং বিজেপি তারাও তো এই বিষয়টাকে এবার ইস্যু করছে।
দেখো, এই যে বদলিটা, এই বদলিটা কিন্তু একদিকে রুটিন বদলি বলেই জানা যাচ্ছে। সূত্র মারফত যেটা আমরা জানতে পারছি সেটা হচ্ছে রুটিন বদলি, এবং এখানে যেটা হয়েছে পুরো রাজ্য জুড়েই কিন্তু বিভিন্ন জায়গায় বদলি হয়েছে। যেরকম অনেকে আছে বর্ধমান থেকে ঝাড়গ্রাম পাঠানো হয়েছে, অনেককে কলকাতা থেকে জলপাইগুড়ি, অনেক সব রাজ্য জুড়ে বিভিন্ন নর্থ বেঙ্গল, সাউথ বেঙ্গল সব জায়গাতেই কিন্তু এই পরিবর্তন বদলি করা হয়েছে। সুতরাং এটা যে কোনো একটা জায়গায় পার্টিকুলার বদলি সেটা নয়, এই বদলিটা নিয়ম মাফিক এবং বেশ কিছুদিন ধরেই এই বদলি হওয়ার কথা ছিল বলেই আমরা জানতে পারছি। তার পরিপ্রেক্ষিতেই এই বদলি বলে জানানো হয়েছে। তবে 43 জনের যে তালিকাটা প্রকাশ করা হয়েছে, যে তালিকাটা দেয়া হয়েছে যেখান থেকে, সেখানে কিন্তু স্পষ্টতই দেখা যাচ্ছে যে শুধু একটা জায়গায় কিন্তু বদলি করা হয়নি বা একটা হাসপাতাল কেন্দ্রিক কিন্তু বদলি হয়নি। এই বদলিটা কিন্তু পুরো রাজ্য জুড়ে এবং সব জায়গায় এই বদলিটা হয়েছে।
ধন্যবাদ তোমায়। বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে ছিলেন। বিজেপির জাতীয় মুখপাত্র শেহজাদ পুনেওয়ালা তিনি এই ঘটনাকে প্রসঙ্গে কি বলছেন শোনাবো।
इस बेटी के लिए न्याय के लिए आवाज उठाने वाले 43 डॉक्टर्स को पश्चिम बंगाल की सरकार ने ट्रांसफर करने का निर्देश दे दिया है और ट्रांसफर उनकी कई दूर दराज इलाकों में भी की गई है। This is the Talibani order of the West Bengal government that those doctors who have been raising their voice for the nyay for this beti have been issued transfer orders, including to areas which are very remote.
বিজেপির জাতীয় মুখপাত্র শেহজাদ পুনেওয়ালা তিনি কি বললেন আপনাদেরকে শোনালাম। এবং আরজিকরের ঘটনার আবহেই যখন রাজ্য রাজনীতি তোলপাড় এবং সেই আবহের মধ্যেই এবার 43 জন চিকিৎসক তাদেরকে বদলি করা হয়েছে রাজ্য সরকারের তরফে এবং স্বাস্থ্য ভবনের তরফ থেকেই বদলি। যেমনটা জানা যাচ্ছে যে রুটিন বদলি করা হয়েছে তাদেরকে শুধুমাত্র কোনো একটি নির্দিষ্ট হাসপাতাল নয়, সমস্ত হাসপাতাল থেকেই এই বদলি করা হয়েছে। বিভিন্ন চিকিৎসকদেরকেই অন্যত্র পাঠানো হয়েছে। তবে বিজেপির তরফ থেকে এই বিষয়টাকে ইস্যু করা হচ্ছে। তাদের তরফ থেকে বলা হচ্ছে যে এই আরজিকর কাণ্ডের এই আবহে চিকিৎসকদের কি ভয় দেখানোর কারণেই এই ঘটনা, সেই প্রশ্নই কিন্তু তুলতে শুরু করছে বিরোধী শিবির। তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। জয়প্রকাশ বাবু, আরজিকর কাণ্ডের আবহেই এই মুহূর্তে স্বাস্থ্য ভবনের তরফ থেকে 43 জন চিকিৎসক তাদেরকে অন্যত্র বদলি করা হয়েছে, কিন্তু বিজেপির তরফ থেকে প্রশ্ন তোলা হচ্ছে, বলা হচ্ছে যে এই আবহে চিকিৎসকদেরকে ভয় দেখানোর কারণেই এই বদলি।
দেখুন, বেশ কিছু নিয়ম মাফিক চিকিৎসকদের বদলি পেন্ডিং ছিল, সেসবগুলো হচ্ছে এবং প্রশাসনের কারণেও এটা সময়ে সময়ে এটা প্রয়োজন হয় এবং এটা একটা যে কোনো রাজ্যের এই প্রক্রিয়াটা চলে। কতজন চিকিৎসক আছে সারা পশ্চিমবঙ্গে, তার তুলনায় বদলি হয়েছে কত শতাংশ? খুবই সামান্য। এইগুলো শুধু রাজনীতির জন্যে এই বিজেপির বক্তব্য খুব নিন্দনীয়। তারা চিকিৎসা বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে, হাসপাতাল ভাঙচুর করছে। গরিব মানুষের জন্য যেখানে 2 টাকা আউটডোরের টিকিটে সম্পূর্ণ চিকিৎসা হয়, যেখানে স্বাস্থ্যসাথী কার্ডের ব্যবস্থা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সমস্ত ব্যবস্থা বন্ধ করে দিতে যাচ্ছে। আর বিজেপি কি চায়? বিজেপি চায় তারা যাতে সমস্ত গরিব রোগীরা, সাধারণ মানুষ অসুস্থ হলে তারা যেন নার্সিং হোমে যায়, নার্সিং হোম ওয়ালাদের যেন পকেটটা ভরে। সেই জন্যই তারা এইরকম ভাবে একটা রাজ্য বিদ্বেষী, চিকিৎসা ব্যবস্থার বিদ্বেষী এবং বিরোধী একটা ভূমিকা নিয়েছে। আমরা তীব্র নিন্দা করছি বিজেপির এইরকম মানুষ বিরোধী নীতি নেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে। তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন। আপনাদেরকে শোনাচ্ছিলাম জয়প্রকাশ মজুমদার তার কি বক্তব্য। যদিও বিরোধী শিবির তাদের তরফ থেকে প্রশ্ন তোলা হচ্ছে যে আরজিকর কাণ্ডের আবহে এই মুহূর্তে রাজ্যে যেভাবে চিকিৎসকদেরকে বদলি করা হলো, 43 জন চিকিৎসক তাদেরকে বদলি করা হয়েছে, তাতে চিকিৎসকদেরকে ভয় পাওয়ানোর কারণেই কি এই বদলি, সেই প্রশ্ন তুলছে বিজেপি।